Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ঈদ স্পেশাল আরও একটি নতুন রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজ সিম্পল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ও আমাদের বরিশাল অঞ্চলের খুবই জনপ্রিয় মলিদার রেসিপি। এই মলিদাটা খুবই মজাদার ও টেস্টি বলে শুধু বরিশাল অঞ্চলে সীমাবদ্ধতা নেই, ছড়িয়ে আছে অন্যান্য অঞ্চল বা দেশেও। বিশেষ করে ঈদ কিংবা অতিথি আপ্যায়নে এই মলিদাটা অনেক জনপ্রিয়তা রয়েছে। আগেরকার দিনের মুরব্বীরা কিংবা এখনো বর্তমানে অনেকেই রয়েছেন, ঈদের দিন সকালবেলা এই মলিদাটা না হলে নাকি তাদের ঈদটা অসম্পূর্ণ থেকে যায়। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের সহজ ও সিম্পল রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই ঐতিহ্যবাহী মলিদার রেসিপিটা কিভাবে তৈরি করতে হয়। প্রথমে এখানে নিয়ে নেব 1 কাপ চিনিগুঁড়া পোলাওয়ের চাল। এখন এই চালগুলোকে আমি পানি পাল্টিয়ে কয়েকবার ধুয়ে নেব। এখানে আপনারা চিনিগুঁড়ো চালের পরিবর্তে আতপ চালটাও ব্যবহার করতে পারবেন, তবে পোলাও চাল দিয়ে করলেই তার ফ্লেভারটা খুব ভালো আসে। এটা এখন আমি ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 30 মিনিট পর আমি ফিরে আসলাম। 30 মিনিটের মধ্যে চালটা খুব সুন্দর মতো ভিজে গেছে। এখন এটা আমি পানিটা ছেঁকে নিব। প্রধান উপকরণ হিসাবে পোলাও চাল বা আতপ চাল, আদা, আখের গুড় বা পাটালি গুড় আর বিশেষ করে ধানের খই দিয়ে এই মজার খাবারটা তৈরি করা হয়। এখানে প্রথমে আমি পোলাও চালটা ভিজিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি 2 কাপ মুড়ি, আর এখানে আমি নিয়েছি একটা নারিকেলের অর্ধেক করিয়ে, তবে এখানে নারিকেলটা একটু বেশি ব্যবহার করতে হবে। আর এটা হচ্ছে পাটালি গুড় বা এখানে আপনারা আখের গুড়টাও নিতে পারেন। এখানে নিয়েছি আমি 2 কাপ লিকুইড দুধ, আর এই দুধটা আমি ঘন করে জাল করে নিয়েছি। এখানে নিয়েছি আমি 3 কাপ খই। এই খইটার কারণে কিন্তু এই মলিদাটা খেতে বেশি আরো ভালো লাগবে। এই খইটাকে আমরা বিশেষ করে অনেকেই চিনে থাকি, তবুও আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এটা দেখতে মন হয়। এখানে আমি 2 চামচ আদা বাটা নিয়েছি। এই আদাটা কিন্তু কিছুতেই স্কিপ করা যাবে না, তাহলে মলিদা যে আসলে একটা টেস্ট সেটা আসবে না। আর এই আদার কারণে কিন্তু মলিদা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এখানে একটা আমি ব্লেন্ডার জাগ নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ভেজানো চিনি গুঁড়া চালটা। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পানি। এই চালটা ব্লেন্ডার করার জন্য আমি এখানে 1 কাপ পানি ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি আরো হাফ কাপ পরিমাণ নারিকেল, আর এখানে আমি হাফ কাপ পরিমাণ নারকেল ব্যবহার করব, বাকি নারকেলটুকু আমি পরবর্তীতে ব্যবহার করব। এখন সবকিছু আমি ভালো করে ব্লেন্ডার করে নিব। চাল আর নারিকেলের মিশ্রণটা আমি খুব মসৃণ করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই চালটা খুব মিহি করে ব্লেন্ডার করতে হবে, কোনো যেন দানা দানা থেকে না যায়। এই মলিদার চালটা আগের দিনের মানুষরা শিলপাটায় বেটে নিত, এখন অনেক সুবিধা হয়ে যাওয়ার কারণে মানুষরা শিলপাটার কাজটা এখন ব্লেন্ডারই করে নেয়। আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে আরও 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। এখানে মোট আমি 4 কাপ পানি ব্যবহার করব, 2 কাপ পানি আর 2 কাপ দুধ। তবে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পানিটা ব্যবহার করবেন বা অন্যান্য উপকরণগুলো ব্যবহার করে নেবেন। কিন্তু এই মিশ্রণটা একেবারে ঘন বা পাতলা হবে না, সেই পরিমাণে পানি দিতে হবে।
তবে যদি আপনারা এই মলিদাটা পাতলা খেতে চান তাহলে পানিটা একটু বেশি দিবেন, আর যদি ঘন খেতে চান তাহলে পানিটা একটু কম দিবেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তবে লবণটা কিন্তু দিতে হবে, তা না হলে মলিদাটা খেতে পানসাটে লাগবে। এখন দিচ্ছি 2 চামচ আদা। এই আদাটা কিন্তু এই মলিদাটা খুব মজা ও টেস্টি করবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই আদাটা কিন্তু দিতেই হবে, এই আদাটা না দিলে কিন্তু এই মলিদাটা খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পাটালি গুড়। এখানে পাটালি গুড় বা আখের গুড় দিলেই হবে, তো পাটালি গুড়টা দিলে এটা থেকে খুব ভালো একটা ফ্লেভার আসবে। তাছাড়া আপনারা গুড় না দিতে চাইলে এখানে এটা আপনারা চিনি দিয়েও তৈরি করে নিতে পারবেন। আপনারা যে পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণে আপনারা চিনিটা দিয়ে নেবেন। তবে এই মলিদাটা মূলত গ্রাম বাংলার মানুষেরা আগে এটা গুড় দিয়ে করে নিত। এখন দিয়ে দিচ্ছি বাকি যে নারিকেলটুকু রেখেছি সেটা। তবে এখন যদি এই পর্যায়ে আপনারা এভাবে নারকেলটা দেন তাহলে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যখন এই মলিদাটা আপনার পরিবেশন করে খাবেন তখন এই নারকেলটা যখন দাঁতের নিচে পড়বে তখন এই মলিদাটা কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি আমি ধানের খই হাফ কাপ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মুড়ি। মূলত এই খইটা দিয়ে কিন্তু এই মলিদাটা খাওয়া হয়। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার ঈদ স্পেশাল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মলিদা। তবে মলিদার মেইন উপকরণই হচ্ছে কিন্তু এই পোলার চাল, আদা, গুড় আর এই খইটা। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা পরিবেশন করে নেওয়ার পালা। তবে মলিদাটা আগের দিনের মানুষেরা নারকেলের পানি দিয়ে তৈরি করতো, তাহলে এটা খেতে আরো টেস্টি হতো। তো আমাদের অত সম্ভব না নারিকেলের পানিটা ব্যবহার করা। আমি এখানে জাল দেওয়া 2 কাপ ঘন দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও এটা তৈরি করতে পারেন, তবে একটু বেশি টেস্টি হবে খেতে, তাই দুধটা আমি ব্যবহার করেছি। তো পানি দিয়ে তৈরি করলেও কিন্তু এই মলিদাটা খেতেও অসম্ভব মজা লাগবে। তবে এটা আমি বাটিতে পরিবেশন করে নিচ্ছি, আপনারা চাইলে এটা গ্লাসে করে নিতে পারেন। তবে এটা এভাবে বাটিতে নিয়ে মুড়ি আর খই দিয়ে দিয়ে মিলিয়ে তারপর এটা চামচ দিয়ে খাওয়া হয়। এই মলিদাটার উপর দিয়ে এখন আমি শুকনো মুড়ি আর কিছু শুকনো খই দিয়ে তারপর সাজিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য নারিকেল। তবে মুড়িটা ধুয়ে নিলে নেতিয়ে যাবে, তাই এটা আমি শুকনো এভাবে দিয়ে দিচ্ছি উপর থেকে। শুকনো দিলে এটা মুচমুচে থাকবে আর খেতেও ভালো লাগবে। এই মলিদাটা এভাবে শুকনো খই আর মুড়ি দিয়ে তারপর মিলিয়ে মিলিয়ে চামচ দিয়ে খেতে হয়। খুবই সহজ আর সিম্পল ভাবে তৈরি হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আর আমাদের বরিশালের খুবই জনপ্রিয় মলিদার রেসিপি। এই মলিদাটা খেতে অসম্ভব মজার হয়। আপনারা কারা কারা এই মলিদাটা খেয়েছেন বা চিনেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার বাড়িতে এটা একবার তৈরি করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে, অসম্ভব মজা লাগে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আশা করি বন্ধুরা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আর আমাদের বরিশালের খুবই জনপ্রিয় মলিদার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই রেসিপিটার কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এ পর্যন্ত আমাকে এখনো সাপোর্ট করে আসছেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।